হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অনেক দিনের স্বপ্ন ছিল বা ইচ্ছে ছিল দেশে গেলে কুমিল্লা থেকে বগুড়াতে যাব, সরাসরি ওইখানে দই কিনে খাবো। তো সেই স্বপ্নটা আল্লাহ তাআলা আমাদের পূরণ করলো। এটা অনেক আগের video ছিল আমার। আসলে বন্ধুরা, এই video টা আমার অনেক আগের ছিল, প্রায় 3 থেকে 4 বছর আগের video. তো আমার ফোনের পুরাতন একটা ফোনে এই video টা খুঁজে পেলাম, আর সম্পূর্ণ video টা ছিল না আমার কাছে। যদি থাকতো তাহলে আপনাদের মাঝে তুলে ধরতাম কীভাবে কোথায় গেছিলাম বগুড়াতে। কুমিল্লা থেকে বগুড়াতে টোটাল যাইতে আমাদের সময় লাগছে 6 থেকে 7 ঘন্টা। অনেক দূর, অনেক লম্বা একটা জার্নি ছিল। চলে আসলাম বগুড়ার বিখ্যাত সেই চিনি পাতা দই দোকানে। বগুড়াতে এসে আগে সবাইকে জিজ্ঞেস করলাম যে ভালো এক নাম্বার দই কোথায় পাওয়া যায়। সবাই সাজেস্ট করলো আমাদেরকে চিনি পাতা থেকে দই নেওয়ার জন্য। তারা নিজেই দইটা উৎপাদন করে, তারপর বিভিন্ন স্থানে তাদের শোরুম আছে, সেল করে। তারপর নিজে খেয়ে একটু টেস্ট করলাম দইটা কেমন, সত্যি অসাধারণ। বগুড়াতে এসে আমি এক রাত্র ছিলাম, সম্পূর্ণ বগুড়া শহরটা ভালোভাবে ঘুরে ফিরে দেখলাম। যেহেতু বগুড়ার দই শ্রেষ্ঠ দই, সেজন্য পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য অনেকগুলো দই নিয়ে নিলাম। বন্ধুরা, কে কোথা থেকে আমার video দেখতেছেন আর video র মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।